এটা হচ্ছে পাতরাইল পুরাতন জামে মসজিদ। এখানে আমরা আসরের নামাজ পড়ব। আজকে হচ্ছে 10 তারিখ, 10ই আগস্ট। এই হচ্ছে আমাদের মামা সৈয়দ মোখলেসুর রহমান কবি।
ওহো
মামা, আমরা এখন যাচ্ছি কোথায়?
মামা,
আতিয়া।
আমরা এখন যাচ্ছি আটিয়া, আটিয়া পরগনার আটিয়া জামে মসজিদ দেখতে।
আচ্ছা, সেই যাবার পথে আমরা এই মসজিদটা দেখে গেলাম।
জি,
এখানে এখন আমরা আসরের নামাজ পড়ব।
আমরা যে জায়গাটা আছি এই জায়গাটা সম্পর্কে আমি আরেকটু বলি।
বলেন।
এই জায়গাটার নাম হলো পাতরাইল। পাতরাইল হচ্ছে, আপনারা নিশ্চয়ই টাঙ্গাইলের শাড়ির নাম শুনে আসছেন।
হ্যাঁ,
এই টাঙ্গাইলের শাড়ি মূলত দুটো জায়গায় টাঙ্গাইলে উৎপন্ন করে। একটা হচ্ছে পাতরাইল, এই এখানে সবচেয়ে বড় কারখানা। আরেকটা হচ্ছে বল্লা বাজার বা রামপুর বাজার, এটা হচ্ছে কালিহাতী থানায় ওইটা। আর এটা হচ্ছে এই দেলদুয়ার থানার মধ্যে পড়ছে মনে হয়, দেলদুয়ার বা টাঙ্গাইল থানার মধ্যে পড়ছে, যে কোনো একটার মধ্যে পড়ছে, আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, বাট দুটোর কাছাকাছি।
দেলদুয়ার
বাট পাতরাইল বাজার হচ্ছে মূলত শাড়ির জন্য খুবই সুপরিচিত এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে শাড়ি কেনার জন্য বিভিন্ন মানুষ আসেন, মানুষজন আসে, পাইকারি ক্রেতারা আসেন এবং এখানে অসংখ্য দোকান আছে, অসংখ্য আমি বলবো।
বিখ্যাত। আচ্ছা, এবং সেই পাতরাইল জামে মসজিদ, এটা
পাতরাইলের একটা মসজিদ, অনেকগুলো মসজিদের ভিতরে একটা মসজিদ এটা।
একটা মসজিদ, খুব সুন্দর মনে হচ্ছে, লাগছে।
ঠিক আছে মামা, thank you.
তো এইখানে আমরা আসলাম, এই মসজিদে এখন আমরা আসরের নামাজ পড়বো আর কি। এখন আসরের নামাজ শুরু হবে, আমি ক্যামেরা থেকে বাইরে যাচ্ছি।
স্যার সলিমুল্লাহর বংশধরদের, স্যার সলিমুল্লাহর ইতিহাস শোনেন নাই?
দেখেন কি চমৎকার। কারা?
স্যার সলিমুল্লাহর ইতিহাস শোনেন নাই?
ও, ঢাকার নওয়াব সলিমুল্লাহর বংশধরেরা এটা দিয়েছে। ও, তাদের বাড়ি কোথায়?
কার বাড়ি, কার বাড়ি?
নাঈম সাহেব। এখানে এসে জানলাম নওয়াব সলিমুল্লাহর বংশধর হচ্ছে নাঈম নায়ক।
যাওয়া যায় ভিতরে? যাওয়া যায়, যাওয়া যায়। বুঝছি, মানে যাওয়া যায় নাকি?
তারাই করছে এই জায়গাটা, জমি দান করছে তারাই মনে হয়, জমি দান করেন এই মসজিদটা করেছে।
হেঁটে যায় যে কেউ।
অর্থাৎ নওয়াব সলিমুল্লাহর বংশধর তারাই এই মসজিদটা করেছে। চমৎকার মসজিদটা, কাঠের, চমৎকার দেখেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা দিয়েছেন নওয়াব সলিমুল্লাহ, সেই নওয়াব সলিমুল্লাহর বংশধরেরা এই মসজিদটা করেছে।